আমার ফ্রেন্ড লিস্টে কিছু পোলাপান আছে, তারা সারাক্ষণ শুধু কানের কাছে বলতেই থাকে, বৌদি তোমার কোনো বান্ধবী আছে, বান্ধবী আছে থাকলে বলো, নাও তোমাদের জন্য আজকে বান্ধবীদের দিয়ে দিলাম। সরি সরি বান্ধবী না, বান্ধবীদের নিয়ে ঘোরাঘুরির একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ভিডিও দেখে তোমরা অনেক মজা পাবা, তোমাদের অনেক ভালো লাগবে। আর আমাদের ভিতর কিছু গোপন কথা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো দুপুরবেলা হচ্ছে বোনকে খাওয়াচ্ছিলাম, তখনই দুটো বান্ধবী এসে হাজির। একটা হচ্ছে লাল পরি আর একটা হচ্ছে নীল পরি, আমি তার মধ্যে কালা পরি হয়ে গেছি। তো বাবার বাড়িতে এসে অনেকদিন পরে বান্ধবীদের সাথে দেখা হলো। সব বান্ধবীদের সাথে তো এক জায়গায় হতে পারলাম না, দুটো বান্ধবী এসেছিল। আমরা হচ্ছে মোট ছয়টা বান্ধবী, তিনটার বিয়ে হয়ে গেছে আর তিনটা আছে অবিবাহিত। আর তার ভিতর আমি একটা বিবাহিত মহিলা হয়ে গেছি এখন বিয়ের পরে। আর একটা বান্ধবী ছিল অবিবাহিত, সে হচ্ছে বাইরে ছিল ঢাকায়, তার জন্য আর কি তোমাদের সাথে দেখাতে পারলাম না তাকে আমি। তো এই যে আমাদের নীল পরি আর একটা লাল পরি, লাল পরিকে যে এত সুন্দর লাগতেছে কি বলবো আমি তোমাদের, আমার যা লজ্জা লাগছিল তা তোমাদের কিভাবে বোঝাবো, আমি তো একদম মহিলা হয়ে গেছি বিয়ের পরে। তো তারপরে দেখো এদেরকে আমি ভিডিও করে দিচ্ছিলাম, আমাকে ধরে নিয়ে চলে এসেছে, চল ঘুরতে যাই আর কিছু ভিডিও আমাদের করে দেয়। আর এখানে দেখো আমার অবস্থা, আমি ভিডিও করতে করতে আমার যে কি অবস্থা তোমরা তা দেখতেই পাচ্ছ। আরো বৃষ্টি হয়েছে আর সবাই আমাকে দেখে কেলানো শুরু করে দিয়েছে। আমরা ছোটবেলা যে সময় স্কুল থেকে আমরা কিন্তু একসাথে কলেজ পর্যন্ত এসেছি, কলেজে এসে আমরা হচ্ছে বিভক্ত হয়ে গেছিলাম, বিয়ে হয়ে গেছিলো, তারপর থেকে সেরকম কোনো যোগাযোগ হয়নি, ফোনেও হতো না আমাদের সাথে যোগাযোগ, তেমন ভাবে কথাবার্তা আর হয় না, বিয়ের পরে আগে যেরকম হতো সেরকম ভাবে হতো না। এখানে এসে খুবই ভালো লাগছিল এদের সাথে কথাবার্তা বলে। অনেকদিন পর যেহেতু বান্ধবীদের সাথে একটু ঘুরতে বের হলাম, আর চারদিকে দেখতে পাচ্ছ অনেক জল হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে, বিকালে বেরোতে পারিনি। আর আকাশে প্রচুর মেঘ, তার ভিতরে আমরা বের হয়েছি। দেখতে পাচ্ছ কেমন লাগছে জানা, আবহাওয়াটা তেমন একটা ভালো ছিল না, একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি। আর এই যে লম্বা চুল আর আমার বান্ধবী আর একটা লাল পরি, আমার যে কি লজ্জা লাগতেছিল তা তোমাদের কিভাবে বোঝাবো। আমি একা একখান মহিলা মানুষ এদের ভিতর রয়েছে, আমার খুবই লজ্জা লাগতেছিল। তার ভিতর আবার বান্ধবী একটু পাট শার্ট নিয়ে বললো যে আমাকে একটু ঘোরাও, আমি একটু ঘুরি, একটু সুন্দর করে চুলটা একটু আশ্রয় দাও। আমি বললাম আমার হাতে কি চিরুনি আছে? বললো যে তোমার হাত দিয়েই আশ্রয় দাও একটু। তারপরে আর কি লম্বা বান্ধবী বললো আমাকে একটু ঘোরাও। তোমরাই বলো এত লম্বা এখন বান্ধবী, আমি ছোট মানুষ হয়ে কোনোদিন ঘোরাতে পারি? আর বান্ধবীদের ভিতর জানো আমি আর আমার একটা বান্ধবী ছিল যাদের হচ্ছে ছোট, আমরা বয়সে ছোট, বয়সে না সরি, আমরা হচ্ছে শর্ট ছিলাম একটু, আর এরা একটু বয়সের দিক দিয়ে একটু বড় ছিল, আর হাইটের দিক দিয়ে একটু বড় ছিল। আর যারা ছোট ছিলাম আমরা দুইজন, ও মা তাদেরই বিয়ে হয়ে গেছে, আর বড়গুলোর এখনো বিয়ে হয়নি। তাহলে বলো তোমাদের কেমন লাগে কথাটা শুনে? আমার তো এখন প্রচুর হাসি আসে এসব ভাবলে। আমরা আমি আর আমার বান্ধবী আরেকটা ছিলাম, তো আমাদের দুজনেরই হচ্ছে বিয়ে হয়ে গেছে, আর বড় যারা ছিল তাদের এখনো বিয়ে হয়নি। তারপরে কি দুইজন বান্ধবী একটু ঘোরা ঘোরা করে নিল, ঘোরাঘুরি করে নিল, ঘুরে ঘুরে একটু পাট শার্ট নিল, বান্ধবীদের যাতে পছন্দ হয়, আমার ফ্রেন্ড লিস্টে যেসব পোলাপান আছে তাদের একটু পছন্দ হয় সেজন্য একটু ভালো করে ঘোরালাম।
আর তারপরে দেখতে পাচ্ছ কি কাদা, চারপাশে কি জল, বৃষ্টিতে একদম চারদিকের অবস্থা খুবই খারাপ। আমরা বান্ধবীদের বাড়ির পাশে এসেছিলাম আর ভালোই লাগছিল মোটামুটি, আবহাওয়াটা খারাপ হলেও আমাদের ভালো লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর তারপরে আমরা একটু সামনে গেলাম, সামনে যাই বলতেছি চল বান্ধব একটু আমরা একটু নামি জলের ভিতর। বললো যে তুই যা, তোর বর আছে না, তুই যা, তোর বর তোকে নিয়ে যাবে না। আমি তো আমার বরকে নিয়ে যাইনি, আবার তাহলে পড়ে গেলে কে বাঁচাবে না, এই জন্য আর গেলাম না। আর ওই পাশে আমরা একটু যাচ্ছিলাম, বললাম যে চল বেশি একটু ঘুরে আসি। ও মা, এখানে দেখি একটা মহিলা আমাকে বলছে, ওরে বাবা তুই আবার কবে আসলি? আমি বললাম যে আমি আইসি প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে। তা বলো বেরোস না? আমি বলছি না, আমি বিয়ের আগেও বেরোতাম না, বিয়ের পরেও বেরোই না। তারপরে একটু বান্ধবীকে নিয়ে একটু কেলাকেলি করে নিলাম। আমরা হচ্ছে ছোটবেলায় এরকম বলতাম কেলাকেলি, হাসাহাসি আমরা কেলাকেলি বলতাম। তো যাই হোক, ওখান থেকে সরে একটু সামনে গেলাম। অনেকদিন পর একটু শয়তানি মাথায় হচ্ছে এসেছে আর কি, ছোটবেলার একটু কিছু কিছু স্মৃতিও মনে পড়ছে, আগে কত সুন্দর ঘুরতে বের হলে এও চুরি করে খেতাম। তো তারপর আমরা পেয়ারা পাড়তে চলে গেলাম, পেয়ারা চুরি করতে চলে গেলাম। পাশে দুটো লোক ছিল, হুজুর মানুষ, তারা আবার বললো কি পেয়ারা তো খাওয়ার মতো হয়নি, তোমরা এখন ছিঁড়ছো কেন? তো বললাম যে একটু খেতে ইচ্ছা করছে, সত্যি কথা বাজার থেকে কিনে খেতে একদমই ভালো লাগে না, মনে হয় গাছ থেকে চুরি করে খাই। তো তারপর তার কথা শুনে আমরা ছিঁড়িনি, মাত্র দুটো পেয়ারা ছিঁড়ছিলাম, তিনটা বান্ধবী ভাগ করে খেয়েছিলাম। তারপরে পুকুর পাড়ে এসে বান্ধবী বললো যে এতক্ষণ তো আমাদের দুইজনকে ঘুরাইছিস, চল তোকে একটু ঘুরাই। এবার বলো, এবার ঠিক হচ্ছে না? বড় একখান মানুষ ছোট মানুষটা ঘুরালে মানায়, কিন্তু ছোট মানুষ বড় মানুষকে ঘুরালে কি মানায়? তো যাই হোক, অনেক দুষ্টামি করেছি, অনেক হাসাহাসি করেছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টিও আসতে পারে। তো টাটা সবাইকে, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানিও। সবাইকে টাটা।